আর্জেন্টিনা ব্রাজিলের রান্না খাওয়া, আহা খেচড়ি, ভুনা খেচড়ি। এই দোলাই ভালো করে করো, রান্না হয়ে গেছে, দর্শক বিন্দু সব চলে এসো। বাবু উঠছি কি, ও একের বাবু উঠছি। দোলাই কনে গেল? এই দেখুন, কালার কালার কি একের কালার এসে, বিশাল স্বাদ, বিশাল স্বাদ, কালারটা খুব ভালো হয়েছে, স্বাদ তাই না? ফাটাফাটি।
এ দাও দিন লবণ
এ দোলাই
তো বুঝি না, ভালো হয়েছে ব্যাপারটা। এ হঠাৎ দেখ লবণ দেখ।
দে দে দে, এ তো সেন্ট
মোটামুটি ভালোই হয়েছে। আমি লবণ না হলে মোটো খাই না।
সেন মানে কি দড়ি গেছে।
লবণ ঠান্ডা করে নিতে একটুখানি নিয়ে একটু থো, এক মিনিট ঠান্ডা হোক, নয়তো বোঝা যাবে না লবণ।
হ্যাঁ
তো ফেলেতে হ্যাঁ।
এ এবার পুরো তোমার গন্ধ বেরোবে না, একবারে তোমার গন্ধ বেরোবে না এবার।
তবে জাল দিতে আসতে দুমার দুমার গন্ধ না পারবে না।
তাহলে কি আরবো?
জাল ধরে আস্তে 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 জাল দাও, আস্তে জাল দাও। এই শেষ মুহূর্তে লাইট মারিনি, শেষ মুহূর্তে শেষ মুহূর্তে গন্ধ বেরোল গুলো বিপদ।
বইটা দিলাম না, বইটা দিলি
তো কি রাম সিদ্ধ করেছিস, চাল তো ভালো সিদ্ধ হয়নি, স্বাদ হয়েছে ভালো,
এ তোরা কনে গেছিস রে, একটারও খুঁজে পাওয়া যাচ্ছে না।
সেই স্বাদ, সেই স্বাদ।
এ নাড়ায় তাই না,
এই সে আর একের বুনা।
না খেলা তো শেষ হয়ে গেছে, হয়ে গেছে না, তাহলে কনে গেল সব?
দে দে, এরি পারে আছে, ধরে রাখ, ধরে রাখ, ঠান্ডা না হলে বোঝা যাবে না। লাইট মারতে না, এটি লাইট যাচ্ছে না, লাইট মারতে না, লাইট অফ কর, যেহেতু দেখা যাচ্ছে।
আমি রে দোকানে ফেলতে দিয়ে দিই।
তোমা বানাই না, তোমার আল্লাহর কি রে, তোমা বানালো খাইতে পারবার না বলো। ধরে
কি এর ধরা বাবা।
এই আরুল, লবণ কমে গে। হুম।
খারাপ না।